Hello everyone, আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
আমি খুব ভালো আছি। এই যে দেখুন, আগে আমাদের স্কুলে এটা হয়ে গেছিল, তখন আমি স্কুলে যাইনি, তার জন্য ম্যাম এখানে লিখে দিয়েছে। এটা কিন্তু ক্লাসও নেই, এটা ক্লাস ওয়ান খাতা, কিন্তু আমি স্কুলে যাইনি বলে আমায় এখন এগুলো দিয়ে দিয়েছে, তাই আমি আজকে করছি। এই যে এখানে ডাল লেখা আছে,
ঠিক আছে, নাও। ঠিক আছে সোনামা, করো। এখানে কি করতে হবে দেখো তো মাম্মা।
এখানে এম is and হার।
হার
হ্যাঁ না হ্যাঁ আর
এম, প্রথম থেকে বলো।
এম is and আর, ওইগুলোর ব্যবহার করতে হয়।
আচ্ছা ঠিক আছে, কি আছে এখানে দেখো?
এখানে this,
this. দিসের পরে সবসময় কি ব্যবহার করতে হয়?
this is,
হ্যাঁ করো।
this is, this is Ram,
নাও দেখো। হুম,
this is he, this is Ram,
নাও তারপরে পড়ো কি আছে দেখো।
this is R E I, I dash,
I, তারপর কি আছে নাও বলো।
I dash
আয়ের পরে সবসময় কি করতে হয় মাম্মা? কি লিখতে হয় বলো? আই থাকলে তারপর কি হয় বলো না আমাকে, বলো
লিখে দিয়েছি, দেখুন,
কি আয়ের পরে কি লিখেছো বলো?
দেখো না,
I am Shri. আচ্ছা, আয়ের পরে এম হয়।
আমার নাম শ্রী।
পড়তে থাকো, জোরে জোরে পড়ো। একটা তো চলে গেল কোশ্চেন, ওপরেরটা।
ও কি এটা? I T it,
হুম, ইটের পরে কি বসে?
it, it dash,
ইটের পরে কি হয়?
ইটের পরে it is লিখি,
হ্যাঁ নাও লেখো, ইট ইস, তাই তো? হুম, এসটা সুন্দর করে করো।
লিখেছি
নাও।
it is, C O L O U R F U
hmm, আগে পড়ো, পুরোটা একবারে পড়ার দরকার নেই। কি ওইটা? C O L O U R কি হয়?
L, call, colour, colour,
কালার। হ্যাঁ, colour F U L.
full, colourful, colourful, it is colourful.
হুম, তাহলে কি হলো পুরোটা? It is very good. না তারপরে দেখো,
My name is,
হ্যাঁ
is নেই, আমি লিখে দেবো জাস্ট একটা ইজ বানান।
ঠিক আছে, নেমের পরে সবসময় ইজ বসে। সুন্দর করে করো handwriting. My name is কি, ওটা কি লেখা?
Gita,
Gita. Very good, very good.
দেখেই বুঝতে পেরে গেছি গীতা।
হুম, কি করে বুঝলে?
Bye bye.